দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাইরা কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এই যে তোরা ঠেকায়া
আজকে আমরা এমন একটা ভিডিও ধারণ করব, সেটা হচ্ছে এই বছরের সর্বপ্রথম মানে আমরাই ধারণ করতেছি, কারণ যে আমাদের হাওরে ধান কাটা লেগে গেছে। দেখেন কৃষকেরা ধান কাটার জন্য এসেছে মাঠে, এই জমিতে দেখেন সবাই এই এখন রেস্টে আছে। দেখেন সবাই এখন একটু বিরতিতে আছে, কারণ যে রোদ লেগে গেছে। ধান কাটা কাজ তো খুব কষ্টের কাজ। আমরা শুনবো কি ধান এবং কত করে এখন বর্তমান কামলার দাম যাচ্ছে। এবং আমরা এই শোনেন মনেন যে এই মাঠে এসেছি হাওরে, আসার পরে অনেক জমি আছে, অনেক জমির ভিতর সবচাইতে এই জমিতে এত সুন্দর ধান হয়েছে ইনশাল্লাহ, সেগুলো আপনাদেরকে তুলে ধরাবো ধরাবো ইনশাল্লাহ।
খাইতে পারবি না কেন? ছোট ছোট লাগা খা, গ্লাসের মতো খা, গ্লাসের মতো খা, তাই ভালো হবে।
চলুন যাই আমরা দেখে আসি আজকের ধান কাটতেছে কৃষকেরা, তাদের সাথে কথাবার্তা বলবো এবং তাদের সাথে কিছু আলাপ আলোচনা করব।
হয়েছে।
দেখেন কিভাবে ধান কাটা হচ্ছে কাঁচি দিয়ে। আমরা দেখি এখন বর্তমান ডিজিটাল যুগ, মেশিন দিয়ে কাজ করে, কিন্তু আমরা কৃষক, আমাদের কৃষক তারা কাঁচি দিয়েই এই বিঘাকে বিঘে জমি কেটে শেষ করে দিবে। দেখেন কিভাবে আটি পেঁয়াজ দিচ্ছে, আটু পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা হ্যালো ভাইজান, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো লাগছে না? তে আপনারা একটু একটু সময় দেওয়া যাবে আমার সাথে?
হ্যাঁ
একটু সময় দেওয়া যাবে, কথা বলা যাবে আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ খবর
হ্যাঁ। তে ভাই এই যে আপনারা যে কাঁচি দিয়ে ধান কাটতেছেন, আমরা এখন দেখি যে সব মেশিন দিয়ে ধান কাটে, কিন্তু আপনারা এই কাঁচি দিয়েই এই বিঘেকে বিঘে জমি কাটেন, কিভাবে এটা সম্ভব?
হ্যাঁ, কাশিতে কেটে শেষ করে দেই ভাই, কাশিতে কেটে আমরা শেষ করে দেই।
হ্যাঁ শেষ করে দেন। আর এই আটিটা পাক দিয়ে বানতেছেন, এটা কি প্যাঁচ কীভাবে দেয়?
হ্যাঁ, পেঁয়াজ এটা কোনো ব্যাপারই না।
ব্যাপারই না না?
না,
হ্যাঁ। তে এটা কি ধান, কি জাতের কি জাতের ধান?
এটা হলে বারোশো তিন। হয়েছে হয়েছে, রেডি।
তে ভাইজান মার্শাল্লাহ খুব ভালো ধান আমরা তো দেখতে পাচ্ছি, যত জমি আছে সবার চেয়ে এখানে ধান ভালো হয়েছে।
হুম, বলেন।
এটা কি জাতের ধান ভাই?
এটা বারোশো তিন।
বারোশো তিন।
জি, ভালো।
এটার ফলন কেমন হয়? ভালো না?
হ্যাঁ,
তে আপনারা কি এই প্রথম এই বছর ধান কাটতেছেন?
এ প্রথম।
প্রথম।
হুম,
এই জমিতে আমরা তো অনেক ইয়া জমি দেখতেছি, সবার সাথে এই জমিতে এত সুন্দর ধান এবং আগে সবার আগে ধানটা কিছু ঘরে উঠতে কি কারণে
এটা ধানটা ছোট না, ধান আগে গাছে।
আগে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সর্ষে ছিল না,
শস্য বলছিল না, এত সুন্দর ফলন হওয়ার মানে কি লাইন করে গেছে না?
সর্ষে লাইন করে গাছে, লাইন ধরে গেছে। ধানের খুব পাতলা ছিল, ধানের মাথা ভালো হয়েছে।
ভালো আছে না?
জি,
হ্যাঁ ঠিক আছে। আপনারা এখন বর্তমান কত করে এই কাজ করতেছেন?
ছয়শো।
ছয়শো। তো সামনে যখন ধান কাটা আরও বেশি লাগবে তখন কি আরও বেশি হবে?
হ্যাঁ, বেশি হবে।
বেশি হবে না?
হ্যাঁ, তাও সাতশো সাড়ে সাতশো হওয়া যাবে।
তাও কত পর্যন্ত কামলার দাম উঠবে? সাড়ে সাতশো।
হুম,
এখন বর্তমান ধানের রেট কত?
এখন রেট কত বলতে পারলাম না সঠিক, আমি কোনোদিন রেট শুনি নাই নতুন।
সঠিক নতুন ধানের রেট জানেন না, শোনেন নাই। তো এই জমিটা কার?
হ্যাঁ,
জমিটা কার? কাজ করতেন কার আপনারা?
এই জমিটা হলো আমার জালাল ভাইয়ের।
জালাল ভাই, উনি কি আছে এখানে?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, উনির সাথে আমরা কথা বলবো। আমরা আর এক আঙ্কেল দেখি কাজ করতে, দেখেন কীভাবে তারা এই ধান কাটতেছে।
হ্যাঁ অনেক তো অনেক হাজার না বুঝছো, অনেক তো হয়ে গেল।
আঙ্কেল কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো এটা কি জাতের ধান কাটতেছেন এত আগুর?
বারোশো তিন
বারোশো তিন। এটা এত আগুর আসার কারণ কি?
লাগাইছে আগে ধান ছোট না, এই জন্য
তার জন্য। তো আপনারা, আমরা তো দেখি এখন এইসব অটো মেশিন দিয়ে ধান কাটে, মারাই করে নিয়ে এক জমিতে সব কিছু করে নিয়ে যায়। আপনারা হাতে কাঁচি দিয়েই এই বিঘে বিঘে জমি কেটে শেষ করে দিচ্ছেন।
আমরা কাশি দেই, আমরা কাশি দিই, ওরা কাটতে শেষ করে দেয়।
এটাকে আপনার আগে অভিজ্ঞতা, আগের থেকে কাটেন না?
হ্যাঁ হ্যাঁ, গেলে আগে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, একটু কাটেন তো দেখি আমরা।
ওই যে ওই যে
দেখেন মার্শাল্লাহ কত সুন্দরভাবে কাঁচি দিয়ে ধান কেটে শেষ করে দিচ্ছে। তে আমি একটু চেষ্টা করব দেখি কাটতে পারি কিনা। আমি আমি কি কাটতে পারবো কাকা? কাটতে পারবো?
হ্যাঁ পারবে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি কীভাবে পেঁয়াজ দিচ্ছেন এটা এটা পারবো আমরা?
হ্যাঁ পারবে।
হ্যাঁ দেখেন কত সুন্দর ধান হয়েছে। তো আমরা এখানে ধানের জমির মালিককে দেখতে পারছি না, তবে আমাদের চাচি আম্মা আছে, তার সাথে একটু আমরা কথা বলবো। তার এই এত ধান হওয়ার কারণ কি, যে এত জমি থাকার কারণে তার দেখেন ধান কি পরিমাণ ছড়া হয়েছে, দেখেন দুলতেছে, দেখেন কত সুন্দর ছড়া হয়েছে। আমার কৃষক ভাই ও কাকারা খুশি ইনশাল্লাহ। পাখি দেখেন, পাখিগুলো কিভাবে পোকামাকড় খাচ্ছে, তারা তাদেরও আনন্দ লেগে গেছে, কারণ কৃষকের ঘরে নতুন ধান আসা মানে কৃষকের মুখে হাসি, তার সাথে আমাদের জীবজন্তু পশু পাখিরও হাসি ফুটে গেছে। দেখেন কত সুন্দরভাবে তারা পোকাগুলো খাচ্ছে
না
দেখেন।
যাও তুমি, তাছাড়া আসছেন না, ওর কাম নষ্ট হচ্ছে।
তো আমরা আজকে সেই চাচির সাথে কথা বলবো দেখি। তার
না না, এত কথা কওয়া লাগবে না।
পানি খাবার আছে।
চাচি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
চাচি আপনি পানি নিয়ে আসছেন চাচার লাগে নাকি?
এই যে কৃষকের জন্য পানি নিয়ে আসছে।
ঠিক আছে। আপনার জমিটা কি আপনার?
হ্যাঁ
মার্শাল্লাহ এত সুন্দর ধান হয়েছে, আপনার এত সুন্দর ধান হওয়ার কারণ কি?
আমার দয়াল ঢেলে দিছে তাই হয়েছে।
দয়াল ঢেলে দিছে।
আমার দয়াল বাবা সাইফুল বাবা ঢেলে দিছে তাই আমার দান এত রহমত হয়েছে।
আসলে তো তাই, আমরা জমিতে এত পরিমাণ জমি দেখতেছি, কারোর জমিতে এত সুন্দর ফলন হয় না, আপনার জমিতে এত সুন্দর ফলন হওয়ার কারণ তাহলে সাইফুল বাবা আপনার ঢেলে দিছে ইনশাল্লাহ।
হুম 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 আমার সাইফুল বাবা আমার দয়া হয়েছে তাই এত দান হয়েছে।
তাহলে আপনি খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি।
আপনি আরও খুশি যে এই এই নতুন বছরে সবার আগে আপনার পরিবারে ধান উঠে নিয়ে যাচ্ছেন, এত তো আরও আনন্দ।
হুম হুম আরো আনন্দ।
ঠিক আছে, আমরাও খুশি যে আজকে আপনার জমিতে এসে আমরা সর্বপ্রথম ধান কাটার ভিডিওটা ধারণ করে নিয়ে গেলাম।
হুম।
তো সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হুম।
সবাই সব কৃষকই যেন আপনাদের মতন এরকম ধান ঘরে তুলতে পারে, কারণ এখন আবহাওয়া ভালো আছে, সবাই যেন সুস্থ হলে ধানগুলো ঘরে তুলতে পারে।
হ্যাঁ, ভালোভাবে ধান ধরে। হুম।
ঠিক আছে? এই জমি কি একটাই আপনার না আরও বুনেছেন?
হ্যাঁ, ঠিক আছে। না, আর আছে।
ঠিক আছে, আপনার আরও পরবর্তীতে আসবো ইনশাল্লাহ।
হুম।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা। আচ্ছা, লাও আসো, হয়েছে। বন্ধ হরে। ও ও কইছে কবির না নে ক্যামেরা আমাকে তুললে তুললে কিসের লাগে?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাইরা আমাদের কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করলেন, সবাইকে জানাই আন্তরিক মোবারক ও ধন্যবাদ জানিয়ে বিদায় নেব আমি। কারণ আপনারা দেখলেন আমরা এই বছরের প্রথম কৃষকদের সাথে একটু আলাপ আলোচনা করলাম, তারা ধান কীভাবে কাটতেছে এবং কী জাতের ধান সম্পূর্ণ তুলে ধরেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।